Invincible Run 2, most wonderful collection এবং একদম 1:1 গ্রেডের।
গ্রিপটা ভালো হবে।
দেখেন না কত স্পন্সি, পুরো ফুল গ্রিপ।
ও রে,
আপনি যে নাইকের টিকবারগুলো,
মানে সোলটা দেখে মনে হচ্ছে রাবার খেয়ে ফেলি নাকি এরকম
হ্যাঁ এক চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ, আর প্যার উপরটা কিন্তু হ্যাঁ ফাইবারের, হ্যাঁ নেট মানে ফাইবার, যেটা ফাইবার নেটের।
নেটের। আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে ওয়াশ করা যায়।
আপনি এয়ার ভেন্টিলেশনটা খুবই স্ট্রং থাকবে। হ্যাঁ 100% ওয়াশেবল। আপনি বালতিতে ভিজিয়ে দেন,
আচ্ছা, সত্যি করে একটা কথা বলেন তো ভাই, এগুলা মানে কতদিন টিকবে?
আমার মনে হয় আপনি 2 থেকে 3 বছর পরার পর বিরক্ত হয়ে যাবেন, কিন্তু নষ্ট হবে না ইনশাল্লাহ, ছিঁড়তে পারবেন না।
মানে ছিঁড়তে পারবো না? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আপনি 2-3 বছর পরার পর বলবেন, ভাই এক জুতা কতদিন পরুন, কিন্তু নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা জি,
যখন অ্যাডিডাসের জুতা কিনবেন, সোলটা উল্টিয়ে দেখবেন এখানে কন্টিনেন্টাল লেখাটা খোদাই করা আছে কিনা।
আচ্ছা, এর মানে কি ভাই?
এটা হলো যেটা বেস্ট কোয়ালিটি, সেটাতেই শুধুমাত্র কন্টিনেন্টাল লেখাটা থাকবে। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। আমরা চাচ্ছি পুরোপুরি হালালভাবে আমাদের ব্যবসা পরিচালনা করার জন্য। আমাদের কাছ থেকে কোনো পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার একটা প্রোডাক্ট না বলেন ভাই, একেবারে আনকমন।
হ্যাঁ, খুব সুন্দর, হাইনেকের ভিতরে আর কি।
আপনি আমি মনে করি আপনি হ্যাঁ, আর ঢাকা শহর আপনি খুঁজলে এরকম প্রোডাক্ট খুব কমই পাবেন না। চমৎকার কালার, এই একটা কালার, দুইটা কালার দেখেন, এই একটা কালার, তিনটা কালার।
হ্যাঁ, এই কালারটা সুন্দর,
এবার দেখেন এটাতে কিন্তু কন্টিনেন্টাল লেখা নাই, তার মানে কি এটা 1:1 গ্রেড না, এটা OEM গ্রেডটা।
বেশ কয়েকটি কালার আছে তো। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
-10 থেকে 15 কাভার করবে। ওয়াটারপ্রুফ জুতাগুলো আমাদের কাছে পাবেন, যেগুলো ককটেল ফেলে দাঁড়াবেন, ককটেল বাস্ট বানানোর জুতা কিছু হবে না, মানে এত হাই কোয়ালিটির প্রোডাক্ট।
করেছি।
যা নিবেন 1300, 1300।
যা নিব 1300,
লিং টাং খুবই অসাধারণ, এটার এয়ার ভেন্টিলেশনও খুবই ভালো জুতার। আমাদের কাছে জর্ডানের air Jordan stay loyal 2, stay loyal ফাইবারগুলো দিয়ে আপনি এয়ার ভেন্টিলেশন হ্যাঁ ইজি।
মানে এদিক দিয়ে বাতাস ঢুকবে আর কি।
আপনি মানে আছে না, দেখেছে আপনি সারাদিন দৌড়েলেন বা জিম করলেন, তো শরীর তো ঘামিয়ে গেছে, পা তো অনেক সময় ঘামিয়ে যায়, গন্ধ হয়ে যায়, তো এগুলোতে এটা হবে না।
হ্যাঁ সেটাই,
আপনার নাইকের নাইক ট্রেল রয়েছে, এটা হচ্ছে নাইকের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো লেব্রন 13 রয়েছে। ফেব্রিক্সটা কিন্তু স্টিচ কাপড়ের, আপনি যখন পরবেন খুবই কমফোর্টেবল জুতা, অ্যাডজাস্ট হয়ে যাবে, খুবই কমফোর্টেবল এবং খুবই ভালো মানের জুতা।
মানে পায়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে আর কি।
এটাতে
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Mirpur-1 Capital Tower মার্কেটের দ্বিতীয় তলায়। আজকে যাব হচ্ছে ফ্যাশন ক্লাউডে, শপ নম্বর হচ্ছে 7। এখানে আসলে কিন্তু যারা আনকমন টাইপের প্রিমিয়াম সেগমেন্টের স্নিকার্সগুলো খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে থাকবে, লো বাজেটের ভিতরেও থাকবে, তবে আরিফ ভাইয়ের দোকানে একটু ভালো জিনিসই পাওয়া যায় আর কি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, আপনাদের এখানে আসার লোকেশনটা ফার্স্টে বলে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার Mirpur-1 Capital Tower Shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। আমাদের দোকান নাম fashion cloud. আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। আমরা চাচ্ছি পুরোপুরি হালালভাবে আমাদের ব্যবসা পরিচালনা করার জন্য। আমাদের কাছ থেকে কোনো পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পরিবর্তন করতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। তো আমাদেরকে প্রথমত কোন কালেকশনগুলো দিয়ে শুরু করবেন?
আমাদের কাছে কিন্তু উইন্টার ফুলের এক্সক্লুসিভ অনেক প্রোডাক্ট চলে আসছে, তো আজকে চেষ্টা করবো গুণগত মান এবং দাম সম্পর্কে জানার জন্য। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। যেহেতু এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আসছে, এগুলি দিয়ে শুরু করি।
ওকে, ইনশাল্লাহ।
প্রোডাক্টটা দেখেন ভাই, এটা হলো অ্যাডিডাসের অ্যাডিডাসের সোলটা দেখেন, এটা মাস্টারপিস, মানে যেটাকে আপনারা 1:1 নামে চিনেন, একদম অরিজিনালের মতো হবে।
আচ্ছা, সোলটা দেখেন। ওকে,
এটার উপরটা কিন্তু হ্যাঁ ফাইবারের, হ্যাঁ নেট মানে ফাইবার, যেটা ফাইবার নেটের।
নেটের। আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে ওয়াশ করা যায়।
আপনি এয়ার ভেন্টিলেশনটা খুবই স্ট্রং থাকবে। হ্যাঁ 100% ওয়াশেবল। আপনি বালতিতে ভিজিয়ে দেন,
আচ্ছা, সত্যি করে একটা কথা বলেন তো ভাই, এগুলা মানে কতদিন টিকবে?
আমার মনে হয় আপনি 2 থেকে 3 বছর পরার পর বিরক্ত হয়ে যাবেন, কিন্তু নষ্ট হবে না ইনশাল্লাহ, ছিঁড়তে পারবেন না।
মানে ছিঁড়তে পারবো না। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আপনি 2-3 বছর পরার পর বলবেন, ভাই এক জুতা কতদিন পরবেন, কিন্তু নষ্ট হবে না ইনশাল্লাহ। আপনি সর্বোচ্চ রাব যা করবেন তারপরেও।
আচ্ছা যাক, এবং কালার তো নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ দেখাচ্ছি কালারগুলো দেখেন, অ্যাডিস্টার এই কালার জোস একটা কালার, একই সাথে এই কালার দেখেন, এটা আরো জোস ভাই, কালারটা দেখছেন আরো জোস।
খুব সুন্দর ডিজাইনটা, এই কালারটাও নাইস, আনকমন আছে, দেখছেন কি ভাইয়া?
আর একটা স্পেশাল জিনিস বলে রাখি ভাই, আপনারা যখন অ্যাডিডাসের জুতা কিনবেন সোলটা উল্টিয়ে দেখবেন এখানে কন্টিনেন্টাল লেখাটা খোদাই করা আছে কিনা।
জি আচ্ছা, এর মানে কি ভাই?
এটা হলো যেটা বেস্ট কোয়ালিটি, সেটাতেই শুধুমাত্র কন্টিনেন্টাল লেখাটা থাকবে, নর্মাল গ্রেডে পাবেন না আপনি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি,
যারা অনেক নর্মাল গ্রেড দেখে আপনাকে বলবে এটাই ভালোটা, আপনি বোঝার জন্য জাস্ট দেখবেন যে কন্টিনেন্টাল লেখা রয়েছে কিনা, তাহলে বুঝতে পারবেন বেস্ট কোয়ালিটি কিনা।
ভালো গ্রেডের হবে এটা।
হ্যাঁ সবচেয়ে ভালো গ্রেডটা যেটা মানে মাস্টারপিস আর কি।
আচ্ছা, এটা রাখবেন কত ভাই? অফার দিয়ে বলেন একদম।
ভাই এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল 6000 টাকা বিক্রি হয়, আমাদের অথেন্টিক বক্স পেপার সব পাবেন, আমরা দিব আরো 500 কম, মানে 5500, 5500।
আচ্ছা, 5500,
আর আপনি অন্য যে কোনো জায়গায় যাচাই করবেন, দেখবেন অ্যাডিস্টার কত করে সেল হয়।
বুঝতে পারছি।
কালার দিচ্ছি তিনটা ভাই, একটা কালার, দুটা কালার, সাদাটা তো আরো জোস, দেখেন না ভাই।
হ্যাঁ, তিনটা কালার, 5500 টাকা, এটাও খুব সুন্দর।
এই যে দেখেন, এই যে কন্টিনেন্টাল যেটা বলছি, এখানে অ্যাডিডাসের লোগো খোদাই করা থাকবে, কন্টিনেন্টাল খোদাই করা থাকবে। এটা কিন্তু আমরা অথেন্টিক বক্স সব সহ দিবি, যে এরকম আমাদের অ্যাডিডাসের বক্স সহ পাবেন। হ্যাঁ অরিজিনাল যে বক্স, বক্সের যা যা থাকে এরকম, হ্যাঁ বক্স সহ পাবেন ইনশাল্লাহ।
বক্স হবে আর কি। আচ্ছা আচ্ছা, কালারগুলো সুন্দর আছে এবং রেটটা হবে 5500।
তো 5500 টাকা আপনি আমাদের কাছ থেকে অ্যাডিডাস পাবেন। যেহেতু অ্যাডিডাস, আমি অ্যাডিডাসের আরো কিছু প্রোডাক্ট দেখাই। এটা দেখেন, এটা হলো অ্যাডিডাসের অ্যাডি জিরো।
আরো কিছু আছে, এই যে
আপনারা জানেন অ্যাডি জিরোটা মোস্ট ফেমাস কালেকশন, সোল কোয়ালিটিটা চমৎকার, দেখেন প্যাডিং টাং খুবই, এটাও কিন্তু ফাইবারের, এয়ার ভেন্টিলেশন স্ট্রং, আপনার পা ঘামাবে না, গন্ধ করবে না। এটাতে কালার দিচ্ছি দেখেন চারটা, একটা কালার দেখেন, এই একটা কালারটা আরো জোস না, চমৎকার কালার, এই একটা কালার, দুইটা কালার দেখেন, এই একটা কালার, তিনটা কালার।
চারটা কালার হবে। হ্যাঁ, এই কালারটা সুন্দর,
এবার দেখেন এটাতে কিন্তু কন্টিনেন্টাল লেখা নাই, তার মানে কি এটা 1:1 গ্রেড না, এটা OEM গ্রেডটা।
বেশ কয়েকটি কালার আছে তো। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আমরা আপনাকে মিথ্যা বলবো না, যেটা সত্য সেটাই বলবো।
হ্যাঁ সেটাই, যেটা সত্যি সেটাই বলছেন।
এটা কিন্তু OEM grade. হ্যাঁ তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র 2800 টাকায়, 2800 টাকায়।
এটা 2800,
অ্যাডিডাসের আপনি যদি দেখেন এই প্রোডাক্টটাও দেখেন, এটা হলো অ্যাডিডাসের আলট্রা বুস্ট। আলট্রা বুস্টের কালার রয়েছে আমাদের কাছে, এগুলো কিন্তু 1:1 গ্রেড না, দেখেন কোনো কন্টিনেন্টাল খোদাই লেখা নেই।
আলট্রা বুস্ট,
এটা আমরা দিচ্ছি কত, 3500 টাকায়, 3500 টাকায়।
এগুলো 3500।
এখানে তিনটা কালার আছে ভাই অ্যাডিডাসের আলট্রা বুস্টের তিনটা কালারই 3500 টাকা। আবার এই যে এটা দেখেন, এটা কিন্তু চমৎকার, এখানে দেখেন যে খোদাই করে আছে, এই যে অ্যাডিডাস লেখা আছে।
হ্যাঁ,
হ্যাঁ এটা আবার আমাদের কত, এটা 5000 টাকা প্রাইস।
এটা আবার 5000।
হ্যাঁ 1:1 গ্রেডে। এগুলো অ্যাডিডাসের প্রোডাক্ট। আমরা দেখালাম যে আমাদের কাছে অ্যাডিডাসের হিউজ কালেকশন রয়েছে, যেগুলো প্রত্যেকটাই গুণগত মানে যথেষ্ট আলহামদুলিল্লাহ ভালো হবে। একই সাথে আপনাকে আমি এই প্রোডাক্টটা দেখাই, দেখেন এটা কিন্তু নতুন আসছে আন্ডার আর্মোর, বেস্ট একটা কালেকশন। দেখেন যেখানে আন্ডার আর্মোরগুলো খোদাই করে লেখা থাকে, এটা কিন্তু ফিতা বাঁধার ঝামেলাও নাই, আপনি সহজে ঢুকাতে পারবেন, ইজি বাই করতেন।
হ্যাঁ,
এটা ফেব্রিক্সটা কিন্তু স্টিচ কাপড়ের, আপনি যখন পরবেন খুবই কমফোর্টেবল জুতা, অ্যাডজাস্ট হয়ে যাবে, খুবই কমফোর্টেবল এবং খুবই ভালো মানের জুতা।
মানে পায়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে আর কি।
এটাতে দুটো কালার পাবেন আমাদের কাছে, দুটো কালারই জোস হবে। আন্ডার আর্মোরের নতুন আসছে দেখবেন। এগুলো কিন্তু মার্কেটে অন্যান্য জায়গায় আপনি যদি দেখেন আমাদের কাছে অথেন্টিক বক্সও পাবেন, 5 থেকে 5,500 বিক্রি হয়, আর আমরা দিচ্ছি মাত্র 4,500-এ।
4500।
4,500 টাকায় আন্ডার আর্মোরের দুটো কালার ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এদিকে যদি দেখাই, যেহেতু রানিং সেগমেন্টের জুতাগুলো এখন বেশি ফেমাস, কারণ মানুষ দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, জিম এক্সারসাইজ অথবা ব্যাডমিন্টন খেলে, তাদের জন্য এটা হলো আমাদের কাছে স্যালমন অ্যারোগ্লাড। আমাদের কাছে দুটো কালার পাবেন, দুটো কালারই জোস স্যালমন অ্যারোগ্লাডের। এটা আমরা 5000 টাকায় দিচ্ছি, 5000 টাকা, হ্যাঁ।
এগুলো হবে 5000 টাকা,
আর এই যে এটা দেখেন, এটা হলো, এটা কিন্তু সাইজ নাই ভাই, এটা নিউ ব্যালেন্সের RC 1300, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট, দুটো কালার আছে। আমাদের কাছে অনলি 44, 45 পাবেন। এটা আমাদের কাছে আগে 5500 টাকা প্রাইস ছিল, আমরা এখন কমিয়ে দিচ্ছি 4800 টাকায়, 800 টাকায়।
4800 টাকা। ওকে,
এদিকে যদি দেখাই আপনাকে, তাহলে যেটা বেস্ট যে কালেকশনটা দেখাতেই হয় নাইকের, হ্যাঁ, Invincible Run 2, most wonderful collection এবং একদম 1:1 গ্রেডের।
নাইকের ভিতরে গ্রিপটাও ভালো হবে।
দেখেন না কত স্পন্সি, পুরো ফুল গ্রিপ।
ও রে,
আপনি যে নাইকের টিকবারগুলো,
মানে সোলটা দেখে মনে হচ্ছে রাবার খেয়ে ফেলি নাকি এরকম।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ, প্যাডিংটা খুবই, এটা কিন্তু, হ্যাঁ, এটা প্রতিটা সাইজ পাবেন 40 থেকে 45 পর্যন্ত, 45 সব সাইজ পাবেন।
এগুলো কি সাইজ আছে? 40 থেকে 45। ডিজাইনটা সুন্দর আছে।
চমৎকার, এবং দুইটা কালারই দেখেন, দুইটা কালারই জোস ভাই।
হ্যাঁ, দুইটা কালারই সুন্দর।
এটা কিন্তু বর্তমান সময়ের মোস্ট ফেমাস একটা কালেকশন, ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ, টপ সেলিং প্রোডাক্ট।
বর্তমানে ভাইরাল একটি টপ সেলিং প্রোডাক্ট।
এটাও কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা সাইজই পাবেন। এগুলো কিন্তু মার্কেটে 6.5 থেকে 6, 6.5 রেঞ্জ হয়, আমরা 5500-এ দিচ্ছি।
5500।
ইনভিনসিবল রান 2 একদম 1:1 গ্রেডের, অথেন্টিক বক্স, পেপার ফিতা সব সহ পাবেন, 5500-এ দিচ্ছি।
ওকে ভাই, 5.5।
আমাদের এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট না বলেন ভাই, একেবারে আনকমন।
হ্যাঁ, খুব সুন্দর, হাইনেকের ভিতরে আর কি।
আপনি, আমি মনে করি আপনি, হ্যাঁ, আর ঢাকা শহর আপনি খুঁজলে এরকম প্রোডাক্ট খুব কমই পাবেন। সোলটা দেখেন চমৎকার। এটা হলো নাইকের কাইরি 4। কাইরি 4 আমাদের কাছে কালার রয়েছে, অনেকগুলো কালার রয়েছে, দেখেন দুটো কালার।
বেশ কয়েকটা কালার আছে, কালারগুলো জাস্ট দেখেন আর কি।
হ্যাঁ, এটা কিন্তু অ্যাকচুয়ালি বাস্কেটবল শুজ, এটা অ্যাকচুয়ালি বাস্কেটবল শুজ।
জি,
এই কালারগুলো দেখবেন, এই যে চমৎকার। তো এগুলো আমরা 5000-এ দিচ্ছি ভাই, 5000-এ 5টা কালার আছে আমাদের কাছে, 5টা কালার।
এগুলা 5000-এ দিচ্ছেন।
এই প্রোডাক্টটা দেখাই আপনাকে, আলহামদুলিল্লাহ।
5টা কালার হবে। হ্যাঁ,
পরবর্তী এই প্রোডাক্টটা দেখেন, নাইক এসিজি মাউন্টেন ফ্লাই, যেমন গ্রিপ তেমন অসাধারণ গুণগত মানের প্রোডাক্ট।
এটা সুন্দর,
প্রোডাক্ট পুরো ভাই বললাম না, বিরক্ত হবেন, জুতা নষ্ট হবে না ইনশাল্লাহ।
দেখে দেবে এটা। হ্যাঁ, গ্রিপটা ভালো হবে এটার।
প্রোডাক্টটা দেখেন না আপনি, চমৎকার গ্রিপ এবং খুবই স্ট্রং প্রোডাক্ট। সামনের অংশগুলো দেখেন খুবই ভালো মানের। দুটো কালার আছে আমাদের কাছে, এসিজি মাউন্টেন ফ্লাই।
দুটো কালার আছে এবং দুটো কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু আমাদের, হ্যাঁ, এটা আমাদের 6000 টাকা প্রাইসের জুতা, 6000 টাকা প্রাইসের জুতা।
6000 টাকা প্রাইজের জুতো।
আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা দেখেন ভাই, হ্যাঁ, এটা কিন্তু চমৎকার ভাই এয়ার ম্যাক্সের, এটা কিন্তু আমাদের অফারে আছে এখন।
কত ভাই?
এটা ছিল আগে 4500, এখন আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায়।
3500।
1:1 গ্রেডের জুতা কিন্তু 3500 দিয়ে দিচ্ছি, কারণ শেষ পর্যায়ে ভাই অল্প কিছু আছে।
বুঝতে পেরেছি।
এদিকে যদি দেখেন আমাদের কাছে কিন্তু দেখেন নাইকের নাইক ট্রেল রয়েছে, এটা হচ্ছে নাইকের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো লেব্রন 13 রয়েছে, এগুলো আমাদের কাছে পাবেন। এগুলো কিন্তু সবই 1:1 গ্রেডের। এদিকে যদি দেখেন নতুন আরেকটা প্রোডাক্ট আসছে ভাই আমাদের, হোকা।
হোকা,
জানেন বর্তমান সময় হোকা তো সোলটা দেখেন না, চমৎকার প্রোডাক্ট দেখেন, হ্যাঁ অনেক ভালো ভাই, হোকা প্রোডাক্ট খুবই কমফোর্টেবল এবং অনেক লং লাস্টিং পাবেন।
হ্যাঁ, প্রচুর টপ সেলিং একটা প্রোডাক্ট। আমি হোকার প্রোডাক্ট ইউজ করছি, মোটামুটি ভালোই।
এগুলো কার্বন ফাইবারের আছে, এই যে কার্বন ইউজ করা আছে, সবগুলো পাবেন আপনি, মানে ফাইবারগুলো দিয়ে আপনি এয়ার ভেন্টিলেশন পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে এদিক দিয়ে বাতাস ঢুকবে আর কি।
হ্যাঁ ইজি আপনি মানে আছে না, দেখেছে আপনি সারাদিন দৌড়েলেন বা জিম করলেন তো শরীর তো ঘামিয়ে গেছে, পা তো অনেক সময় ঘামিয়ে যায়, গন্ধ হয়ে যায়, তো এগুলোতে এটা হবে না, আপনার পা কন্টিনিউ বাতাসটা ফ্লো করবে, যাতে আপনার ঘামাবে না, গন্ধ হবে না।
হ্যাঁ সেটাই,
সোল কোয়ালিটি এখানে যে হোকাগুলো খোদাই করে লেখা থাকবে ভাই, আর এগুলো সোল কোয়ালিটি খুবই ভালো, মানে এটাও কিন্তু আমরা 40 to 45 available দিতে পারবো। এটা 6000 টাকা রেঞ্জের মধ্যে।
6000।
জি, হোকাটা খুবই ভালো হবে, এটা আমাদের খুব ভালো মানের প্রোডাক্ট আসছে।
হোকাগুলো হবে 6000।
জি, আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন রিবুকের, দেখেন না এটা গ্রিপটা দেখেন ভাই, ফুল ক্র্যাপসোলের সাথে স্ট্রং গ্রিপ, চমৎকার প্রোডাক্ট।
রিবুক
এটা আমরা আমাদের কাছে আগে 7000 টাকা প্রাইসে ছিল, এক পেয়ার অনলি অবশিষ্ট আছে, যারা এখন নেবেন তারা তো এটাও 5500-এ দিচ্ছি, 5500।
5500,
এগুলো চমৎকার মানের প্রোডাক্ট ভাই। এছাড়া আমাদের কাছে এখানে দেখেন এই যে এসএক্স রয়েছে, এসএক্স এর জেল কায়ানো 30 আমরা 5000 প্রাইসে দিচ্ছি। আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, আমাদের কাছে জর্ডানের এয়ার জর্ডান স্টেল অয়েল 2, স্টেল অয়েলটা আমাদের কাছে দুটো কালার পাবেন 4500 টাকা রেঞ্জের মধ্যে।
মাত্র 4500।
আসলে এখন তো সবই দামি দেখে ফেলাবে, অনেক বলে ভাই এত দাম, একটু কমের মধ্যে দেখেন।
হ্যাঁ সেটাই, অনেকের বাজেট তো এত থাকে না ভাই,
হ্যাঁ, তাহলে আমাদের এইখানে দেখেন, এটা দেখেন চমৎকার প্রোডাক্ট না ভাই?
এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি।
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি। এটা চারটা কালার আছে আমাদের কাছে।
4টা কালার,
হ্যাঁ, এই একটা কালার দেখেন, দুটো কালার, তিনটা কালার, হ্যাঁ চারটা কালার, জি হোয়াইট আছে, এখানে আছে, চারটা কালার আছে।
এই যে এটা হবে ব্ল্যাক, তারপরে হচ্ছে হোয়াইট, 4টা কালার,
এই চারটা কালার আপনি যেটাই নেন আমরা 40 থেকে 45 মধ্যে দিতে পারবো। আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়।
মাত্র 2500।
এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ একটু মিড রেঞ্জের, যাদের মিড রেঞ্জ বাজেট, এই প্রোডাক্টটা দেখেন
এগুলো হচ্ছে আবার একটু কম দামের ভিতরে। হ্যাঁ ভাই, এগুলা টেকসই কেমন হবে? আপনি তো সত্যি কথাই বলেন।
ভাই, এগুলো আপনি অনায়াসে 1-2 বছর অনায়াসে পড়তে পারবেন, অনায়াসে, একদম রেগুলার ইউজ করবেন, রাফ ইউজ করবেন, আপনি ধুইয়া মুছে ইউজ করবেন।
এগুলা মানে রেগুলার ইউজ করলে। আচ্ছা ভাই, দুটো কালার হবে।
এটার মধ্যে দুটো কালার পাবেন ভাই, এটাও দুটো কালার চমৎকার।
এই যে নাইকির দেখেন, খুব সুন্দর এগুলা, 3000 টাকা এগুলা।
জি, এটা 3000 টাকা প্রাইসের মধ্যে আছে আমাদের। জি, আপনি এটা দেখেন নিউ ব্যালেন্সের রেবেলটা দেখেন, রেবেলটা চমৎকার প্রোডাক্ট ভাই। এটাও দেখেন কার্বনের, হ্যাঁ এটা কিন্তু ফাইবারের আছে, ফাইবার ভেন্টিলেশন পাবেন খুব ভালো, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, এই মাত্র 2 দিন হলো আসছে ভাই, হাতে আসছে, হ্যাঁ একবারে লেটেস্ট প্রোডাক্ট।
নতুন আসছে নিউ ব্যালেন্সের। এই যে এটা, আচ্ছা দেখি তো, এটা একেবারে লেটেস্ট,
হ্যাঁ, এবং সোল কোয়ালিটি গুলো দেখেন, এটা দিচ্ছি আমরা 3000 টাকা প্রাইসে।
3000 টাকা,
আর একই সাথে আপনি এই প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ এটা দিচ্ছি আমরা 2800 টাকায় নিউ ব্যালেন্সের।
2800।
হ্যাঁ, ট্রেনার কিন্তু ভালো
এই দুটা থেকে কোনটা ভালো হবে? ট্রেনারটা ভালো হবে নাকি নিচেরটা?
ভাই, দুইটা অলমোস্ট সমমানের জুতা, সমমানের প্রায়, যেটা ভালো লাগে।
সমমানের জুতা মানে যার চোখে যেটা ভালো লাগে।
হ্যাঁ, এখানে দেখেন এটাতে আমাদের তিনটা কালার আছে, একদম সলিড ব্ল্যাক পাবেন, আপনি পেস্ট কালার পাবেন, হোয়াইট এন্ড ব্ল্যাক পাবেন।
আচ্ছা,
আমাদের নাইকের, হ্যাঁ এই প্রোডাক্টটা দেখেন নাইকের, হ্যাঁ চমৎকার প্রোডাক্ট দেখেন না, সোলটা দেখেন যেমন স্ট্রং গ্রিপ পাবেন, প্যাডিং টাং খুবই অসাধারণ, এটার এয়ার ভেন্টিলেশনও খুবই ভালো, জুতার প্যাটার্নটাই সুন্দর, পরলে বেস্ট একটা মানে লুক আসে।
বেশ কয়েকটা আছে মডেল। হ্যাঁ, হোয়াইটের ভিতরে এক কথায় জোস, দুটা কালারই হবে সুন্দর।
হ্যাঁ, দুইটা কালারই পাবেন। এটা আমরা দিচ্ছি 2800 টাকায় ভাই, 2800 টাকায়।
অনলি 2800।
আমাদের কাছে ডিউর রয়েছে, জানেন সবসময় ডিউর দামি প্রোডাক্ট ভাই, এগুলো 5500 টাকা রেঞ্জের জুতো আমরা এখন দিচ্ছি মাত্র 3800 টাকায়, অনলি 3800।
হ্যাঁ, অনলি 3800, মানে বর্তমানে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ পাচ্ছেন দুটো কালার অনলি 3800 টাকায়।
এগুলা কি সাইজ আছে নাকি সাইজ নেই?
হ্যাঁ সাইজ আছে ভাই, সাইজ আছে।
আচ্ছা,
এরপরও অনেকে বলবেন ভাই আর একটু কমান না ভাই, নো প্রবলেম। এই যে এইখান থেকে দেখেন, হ্যাঁ যা নিবেন 1300, 1300।
এই যে যা নিব 1300। এখন ভাই 1300 তো নিব, কোনো কথা সমস্যা নাই, কিন্তু এগুলা টেকসই হবে কিনা ওইটা বলেন।
অনেকে ইনশাল্লাহ ভাই সেই গ্যারান্টি আমি আপনাকে দিব, 1300 নিলেও আপনি গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এরপরে বলবেন যে আর একটু কমান না ভাই, হ্যাঁ এই যে নেন, এই তিনটা কালার যারা ফিতা ছাড়া চাচ্ছেন,
এই যে যারা চাচ্ছেন কমের ভিতরে নেবেন,
হ্যাঁ কমের মধ্যে নেবেন, দেখেন এই তিনটা কালার নিবেন, কিন্তু জুতার কোয়ালিটি খুবই ভালো, মানে কম দিছি দিকে যে খারাপ মানে তা না, খুবই ভালো, মানে মাত্র 1000 টাকায়, 1000 টাকায় ভাই।
তিনটা কালার মাত্র 1000, অনলি 1000।
আপনি যে কোনো জায়গায় যাচাই করেন ইনশাল্লাহ।
এগুলা কি আপুদের?
না, এগুলো ছেলেদের, অনেকে যারা ফিতা ছাড়া পছন্দ করেন, এগুলো কিন্তু জিন্স খুব ভালো মানায়, খুবই ভালো মানায়
ও ছেলেরা, ও বুঝতে পারছি। মানে এগুলো হচ্ছে দেখা গেছে জিমের জন্য, জগিং এর জন্য একদম পারফেক্ট।
এর জন্য। হ্যাঁ, অনেকেই ইউজ করে পরে। এর মধ্যে এই দুইটা দেখেন, এই দুইটা দিচ্ছি আমরা 1600 টাকায়, স্ক্র্যাচার্স, হ্যাঁ 1600 টাকায়।
এটা হবে 1600। ওকে,
এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই। আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এনওয়াই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে আগে 3500 টাকা প্রাইস ছিল, এখন অল্প কয়েক পেয়ার আছে, আমরা এখন দিচ্ছি 50% অফ, মাত্র 1800 টাকায়।
বুঝতে পারছি। জি, 50% অফ, অনলি 1800, অনলি 1800।
1800 টাকায়, 1800 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এদিকে আমাদের কাছে আরো কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা হলো নাইকের জিটি কাট 3, এটাও কিন্তু বাস্কেটবল শুজ, তিনটা কালার আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এই প্রোডাক্টটাকে 3500 টাকা প্রাইস ছিল, এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 2500 টাকায়, 1000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 2500।
অল্প কয়েক পেয়ার আছে, এই জন্য জুতা খারাপ হয়েছে তার জন্য না, মানে অল্প কিছু আছে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, বুঝতে পারছি।
চমৎকার দেখেন, একদম 3500 টাকা, এখন মাত্র 2500, মাত্র 2500 টাকায় জিটি কার্ড 3 এর প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে।
কত বললেন আপনি? মাত্র 2500,
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো এয়ার ম্যাক্স ডন, তিনটা কালার, আগে 4500 টাকা প্রাইস ছিল, এখন 3500 প্রাইস, 3500।
মাত্র 3500।
তবে যাদের পা 43 44 তারাই শুধু নিতে পারবেন, ছোট সাইজ নাই।
বুঝতে পেরেছি।
তিনটা কালারের মধ্যে এইখানে দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ প্রোডাক্ট অনেক স্ট্রং ভাই। সামনে তো নির্বাচন, আপনি দৌড়াদৌড়ি মারামারি ফাটাফাটি যা করেন, ককটেল রূপে দাঁড়িয়ে থাকেন, ককটেল ফুটিয়ে দিব, জুতা কিছু হবে না ইনশাল্লাহ।
আরে ওই টাইপের জুতো হচ্ছে এগুলা।
আপনি এমন স্ট্রং, মানে যত স্ট্রং আপনি চান, বলেন যে ককটেল রূপে দাঁড়াবেন, ককটেল বাস্ট বানাবে, জুতা কিছু হবে না।
আচ্ছা, বুঝতে পেরেছি।
মানে এত হাই কোয়ালিটির প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, এগুলো খুবই স্ট্রং, খুবই শক্তিশালী জুতা। স্ক্র্যাচ আছে আমাদের কাছে 5টা কালার আছে ভাই, এখানে 5টা কালার আপনি দেখেন যে সলিড ব্ল্যাক, যারা ব্ল্যাক চান, একটু ব্লু আছে, ব্রাউন আছে, এই একটা দেখেন, এই একটা দেখেন।
5টা কালার,
তো এই পাঁচটার মধ্যে এই দুটো আছে আমরা 3200 টাকায় দিচ্ছি, ওই তিনটা দিচ্ছি 4000 টাকায়।
অনেকগুলো কালার। কাহিনী কি ভাই?
ভাই একটু কোয়ালিটি একটু ইয়ে আছে আর কি, হ্যাঁ ওইটা কোয়ালিটি এটা হচ্ছে আরো স্ট্রং, এই জন্য আপনি জুতা হাতে নিয়ে বুঝবেন যে আসলে এত শক্তিশালী জুতা কিনা।
ও আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই অনেক প্রবাসী ভাই, আমাদের প্রবাসীদের প্রতি রইল আমার সালাম, যারা দেশের জন্য এত পরিশ্রম করছেন, দেশের রেমিটেন্স যোদ্ধা, অনেকেই দেশের বাইরে যান, বিশেষ করে ইউরোপে, তো প্রচুর ঠান্ডার দেশ, ঠান্ডার জন্য একটু ভালো মানের জুতা চাই, তাদের জন্য কিন্তু আমাদের কাছে মাইনাস টেম্পারেচারের হিউজ কালেকশন রয়েছে। -10 থেকে 15 কাভার করবে ওয়াটারপ্রুফ জুতাগুলো আমাদের কাছে পাবেন, যেগুলো পরে গেলে আপনি প্রবাসী জীবনে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আপনি যেহেতু ইউরোপে অনেক দাম, আমাদের কাছ থেকে আপনি অনেক কমে পাবেন এবং খুব ভালো মানের কিছু প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, যাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া অনেকে লেদারের জুতা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমাদের অরিজিনাল লেদারের জুতাগুলো রয়েছে। হাসপাপিসের যেমন একটা দেখাই, দেখেন যে হাসপাপিস, যেগুলো বাটা ভেক্সের মতো শোরুমে 4000 থেকে 5000 টাকায় বিক্রি হয়, সেই প্রোডাক্টগুলো তার চেয়ে অনেক কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে দেখেন কালারগুলো দেখেন, হিউজ কালার আছে এবং এই প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল লেদারের। অনেকেই যদি সন্দেহ পোষণ করেন ভাই আপনি বাসা থেকে লাইটার নিয়ে আসবেন, আপনার মতো আপনি ফায়ার টেস্ট করে নেবেন। আমাদের কাছে এখানে দেখেন স্নেকার্সের হিউজ কালেকশন রয়েছে, এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো কালেকশন রয়েছে। এছাড়া অ্যাডিডাসের সাম্বা রয়েছে ভাই, অ্যাডিডাসের সাম্বাটা আমরা অফার এখন দিচ্ছি মাত্র 2000 টাকায়, 2000 টাকায়।
মাত্র 2000।
এয়ারফোর্স ওয়ানের বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, জর্ডান ওয়ানের হাইনেকের প্রোডাক্টগুলো রয়েছে। অনেকে আবার তাদের আদরের বাচ্চাদের জন্য ভালো মানের জুতা চান, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হলো নাইক ট্রেইলেরই একটা ভার্সন, খুবই ভালো গ্রিপি সহ পাবেন। এটা 36 থেকে 40 পর্যন্ত আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। আর মাইনাসের জুতোও কিন্তু আমাদের 36 থেকে আছে, যারা ফ্যামিলি সহকারে যান নিতে পারেন। লাস্ট যে প্রোডাক্টটা দেখাতে চাচ্ছি আলহামদুলিল্লাহ, যেহেতু সামনে হয়তো জানুয়ারি মাসে সবাই স্কুল কলেজে ভর্তি হয় সাদা জুতা পছন্দ করেন, এর মধ্যে আপনারা যারা এয়ারফোর্স ওয়ানের একদম সলিড হোয়াইটটা চান, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, একদম 1:1 গ্রেডটা ভাই, যেটাতে আপনি এরকম এই চাবি তোড়া রিং সহ পাবেন, খুব বেস্ট কোয়ালিটির। এটা আমরা মাত্র 3500 টাকায় 1:1 গ্রেডটা দিচ্ছি এবং হিউজ কালেকশন পাবেন, কোয়ালিটি এবং কালেকশন আমাদের কাছে আছে, সাইজ কন্টিনিউ সবগুলো পাবেন। তো আশা করি আমাদের শপটা ভিজিট করবেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে পারবেন। তো আমাদের এক ভাই আসছে আমাদের এখানে, ভাই একটু
আচ্ছা ভাই, আর ফেসটা দেখাবো না, সমস্যা আছে আর কি, ভাই একটু শাই ফিল করতেছে। তো ভাই আপনি এই স্নিকার্সটা কি মানে তার কাছ থেকে নিয়েছিলেন?
জি জি জি।
আচ্ছা, মানে এটার ফিডব্যাক কেমন পেয়েছেন সত্যি করে বলবেন?
খুবই ভালো, রেড টেপের অরিজিনালটা পেয়েছিলাম আমি 1700 টাকা দিয়ে নিয়েছিলাম তখন।
হ্যাঁ,
আমি মাসাল্লাহ দিলে আমার 3 বছর উপরে আমি পরেছি।
3 বছরের উপরে পড়ছেন,
সোল্টের কিছু হয় নাই, কিন্তু সাইড দিয়ে একটু ফেটে গেছে 3 বছর পরে, কিন্তু সোল্টের কিছু হয় নাই।
বুঝতে পেরেছি। এই টাইপের জুতো কি এখন আছে আর ভাই?
জি ভাই, এরকম আপনার জুতাও বিক্রি করি আমরা। আমরা যেহেতু বলছি আপনাকে যে আমাদের কাছে এমন কিছু প্রোডাক্ট পাবেন আপনি 3 থেকে 4 বছর পর বিরক্ত হবেন, জুতা নষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা
তো এরকমই ভাই ইনশাল্লাহ আমাদের কাছে যে কোনো ক্রেতারা আমাদের কাছে পণ্যগুলো নিতে পারেন। এছাড়া কমেন্টে আপনারা যারা এর আগে আমাদের কাছে পণ্যগুলো নিয়েছেন আপনাদের রিভিউগুলো জানাতে পারেন।
ঠিক আছে।
তো এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, এই অনুরোধ দেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।